তীব্র দাবদাহে জলহীন আঁচুড়ি, প্রশাসনের নিষ্ক্রিয়তায় পথ অবরোধে ফেটে পড়লেন বাসিন্দারা। জেলা জুড়ে প্রবল দাবদাহ, তার মধ্যেই বাঁকুড়া এক ব্লকের আঁচুড়ি গ্রামে দেখা দিয়েছে তীব্র পানীয় জলের সংকট। দিনের পর দিন জল না পেয়ে চরম দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী। বারবার জানিয়েও কোনো স্থায়ী সমাধান না মেলায় শুক্রবার আঁচুড়ি মোড়ে বাঁকুড়া পুরুলিয়া রাজ্য সড়ক অবরোধ করে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। হাতে বালতি নিয়ে রাস্তায় বসেন শতাধিক মানুষ। ব্যস্ত সময় এই অবরোধের ফলে থমকে যায় যান চলাচল, দীর্ঘক্ষণ আটকে থাকে যাত্রী ও পণ্যবাহী গাড়ি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, সঙ্গে আসেন জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কর্মীরা ও আঁচুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান তারিক হোসেন খান। তবে সমাধান তো দূরের কথা, পঞ্চায়েত প্রধান তারিক হোসেন খান কার্যত হাত তুলে জানিয়ে দেন, এই সমস্যার দায় আমাদের নয়, সবটা দেখার দায়িত্ব পিএইচই দপ্তরের। ফলে ক্ষোভ আরও বাড়ে এলাকায়। জনস্বাস্থ্য দপ্তরও সমস্যার কথা স্বীকার করলেও কার্যকর পদক্ষেপ নেই বলেই অভিযোগ। প্রশাসনের এমন দায়িত্ব জ্ঞানহীনতায় ক্ষুব্ধ আঁচুড়ির মানুষ। পরিস্থিতি দ্রুত না বদলালে বৃহত্তর আন্দোলনের ইঙ্গিত দিয়েছেন তারা।
জলের জন্য জল পাচ্ছি না, ঘরে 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 জল পড়ছে না, কল দিয়েছে সবই তো।
কতদিন ধরে এই সমস্যা?
এটা এক বছর ওপর হয়ে গেলে জল পাচ্ছি না।
ক বছর হলো?
দু তিন বছর হবে, দু বছর বেশি হবে তাও।
পানীয় জলের কোনো ব্যবস্থা নেই?
না,
ঘরে ঘরে কল এসেছে?
কল এসছে, কল দিয়েছে, কিন্তু জল পড়ছে না।
কি চাইছেন আপনারা এই মুহূর্তে?
আমরা যে জল ঘরে ঘরে জল পড়ুক, জল চাই।
যদি না হয় সেক্ষেত্রে আপনারা তো অবরোধ করেছেন, অবরোধ কি চলবে?
হ্যাঁ, সেই জন্য হয়েছে। হ্যাঁ, চলবে যতক্ষণ না কিছু ব্যবস্থা হচ্ছে।
রাস্তা অবরোধ কি বলবেন?
একটু আমি কথা বলে নি, একটু একটু আমি মানুষের সঙ্গে কথা বলে নি, আমি বলছি।
কি বলবেন? আপনি তো এসেছেন, কি বলবেন? রাস্তা অবরোধ
আমাদের ট্যাঙ্কার অলরেডি দেওয়া হচ্ছে, এখানে ট্যাঙ্কার আমাদের এপ্রিলের শেষ দিক থেকে দেওয়া হচ্ছে।
এর আগেও অবরোধ হয়েছে, জল পাওয়া গেছে, আজকেও তারা একই পথ দিয়েছে, কেন বারবার একই?
না না না, এই জায়গাতে অবরোধ হয়নি, আপনার সামনে মাত্র টু ব্লকটাতে হয়েছিল। তো এখানে আমাদের জলের একটু সমস্যা আছে, আমাদের পাইপ লাইন যেটা এসছে সেটা একটু সমস্যা আছে, আমাদের কাজও চলছে।
অবরোধ হলে জল দেবেন না হলে দেবেন না?
একদমই না, আমাদের জল দেওয়া হচ্ছে, আমাদের ট্যাঙ্কারে জল
যদি জল দেওয়া হয় ট্যাঙ্কারে যেটা দেওয়া হচ্ছে সেটা বলছে সাফিসিয়েন্ট জল দেওয়া হচ্ছে না।
ট্যাঙ্কারে যদি সাফিসিয়েন্ট জল না দেওয়া হয় তাহলে আমাদের অফিসে জানাতে পারে, আমরা কিন্তু খোঁজ নিচ্ছি, আমরা সাফিসিয়েন্ট ট্যাঙ্কারে দিচ্ছি না, আমাদেরকে জানানো হয়নি।
ওনারা বলছে বারবার আমরা জানিয়েছি।
আমি দেখে নিচ্ছি, আজকে আমি দেখে নিচ্ছি পুরো ব্যাপারটা।
প্রেশার নেই, সেক্ষেত্রে আপনাদের পঞ্চায়েতে বারবার জানিয়েছে তারা, আপনারাই বা কি উদ্যোগ নিয়েছেন?
পঞ্চায়েতের নিচে আমাদের হায়ার অথরিটি হচ্ছে পিএইচই, এবং আমাদের কাছে যা আছে থ্রু বিডিও এবং পিএইচইকে আমরা নোটিশ চিঠি করতে, আমরা তো কোনো দিকে হাঁ করে থাকি, মানে ওই ডিপার্টমেন্টটা তো আর আমার নয়, আমরা আমাদের মানুষের প্রবলেমটা তুলে ওনাদের কাছে নিয়ে যাই এবং আমরাও ওদের দিকে তাকিয়ে, ওরা যেমন আমাদের দিকে তাকিয়ে থাকে, আমরাও কিন্তু কোনো ডিপার্টমেন্টের দিকে তাকিয়ে থাকি। তারা যতক্ষণ না সলিউশন দিচ্ছে তারা কিন্তু আমরা ওই জায়গাটা আমরা সলভ করতে পারি। কেন যেহেতু পিএইচইর ব্যাপারটা তারা আমার যে কোনো ইনস্ট্রুমেন্টাল কোনো জিনিস নয় তো যে কল সারাই নয় যে আমি যে কলটা সারিয়ে দেবো, কিন্তু আমরা বারবার করেছি, ওনারা আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছেন যে দু সপ্তাহের মধ্যে আমরা একটা প্রবলেমের সলভের জায়গায় যাচ্ছি।
কিন্তু পিএইচই দাবি করছে যে কোনোভাবেই হওয়া সম্ভব না, পাঁচ মাস আগে কারণ জলের প্রেশার নেই।
আহ, জলের প্রেশার নিয়ে ওটা বলছে, কিন্তু আমরা চেষ্টা বলেছি, ওনাদেরকে রিকোয়েস্ট করেছি যে অ্যানি হাও এটা করতে হবে, কেন অর্ধেকটা তো চলেইছে আর সামান্য এটা কত হবে, তিনশো কি চারশো মিটার হবে। তো যদি এতটা আসে তাহলে তিনশো চারশো মিটারটা কেন আসবে না? এবং
আপনারা কি উদ্যোগ নিয়েছেন? আপনাদের কাছ থেকে বারবার জানানো হয়েছে পঞ্চায়েত।
হ্যাঁ, আমরা উদ্যোগ নিয়েছি বলতে আমাদের দেখুন, আমরা পিএইচইকে নোটিশ করি, আমাদের কাছে পিএইচইকে চিঠি করেছি, রিকোয়েজেশন দিয়েছি, সব কিছু অলরেডি আমাদের কাছে আছে। এবং বিডিও অফিসও আমরা যে থ্রো তো বিডিও অফিস আমরা করি, সব কিছু করা আছে, আমাদের কাছে সব কিছু আছে। এবার অ্যাকশন টেকার হচ্ছে তারা, আর we are not action takers.